বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে স্টার্টার হিসাবে যে সমস্ত স্ন্যাক্স আমরা খেয়ে থাকি তাদের মধ্যে ক্রিস্পি চিলি বেবি কর্ন আমাদের খুবই পছন্দের একটা রেসিপি। নমস্কার, আমি রুম্পা, রান্নাঘরের সাতকাহনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে ক্রিস্পি চিলি বেবি কর্ন। এই ইন্দো চাইনিজ রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি লোভনীয়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। ক্রিস্পি চিলি বেবি কর্ন বানানোর জন্য আমি বাজার থেকে 200 গ্রাম মতো বেবিকর্ন নিয়ে এসেছি। এখন বেবিকর্নগুলোকে একটু জলে ধুয়ে ছোট ছোট টুকরো করে নেব। প্রথমে বেবিকর্নের দুদিক থেকে অল্প অল্প করে কেটে আমরা বাদ দিয়ে দেব। আমি এখানে চেষ্টা করেছি টুকরোগুলোকে একটু ডায়মন্ড সাইজের কেটে নেওয়া, তবে আপনারা আপনাদের সুবিধা মতো ছোট ছোট টুকরো করেও নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদের খুব একটা পরিবর্তন হবে না। যদি একটু বড় সাইজের বেবিকর্ন থাকে তাহলে আপনারা এটা মাঝখান থেকে কেটে টুকরো করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বেবিকর্নগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার এগুলোকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। আমরা এবার প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে বেবিকর্নগুলোকে অল্প করে সেদ্ধ করে নেব, এই ধরুন 60% মতো। প্রেসার কুকারে আমরা দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন বেবিকর্নগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে একটি পাত্রে ঢেলে নিয়ে এখানে হাফ চামচ নুন, 2 চামচ কর্নফ্লাওয়ার ও 2 চামচ ময়দা আর 1 চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে একসাথে আমরা বেবিকর্নগুলোকে খুব ভালো করে কোটিং করে নেব। যদি মনে হয় কোটিং একটু কম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার ও ময়দা প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। এবার কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে আমরা বেবিকর্নগুলোকে ডিপ ফ্রাই করে নেব। পুরোপুরি ফ্রাই করব না, অর্ধেক ফ্রাই করে নেব। আমরা শেষে আবার একবার ফ্রাই করে নেব, সেক্ষেত্রে বেবিকর্নগুলো খেতে আরও ক্রিস্পি হবে। এবার বেবিকর্নগুলোকে একটি পাত্রে আমরা তুলে নিলাম।
ক্রিস্পি চিলি বেবি কর্ন করতে গেলে অন্যান্য উপকরণ হিসাবে 14-15 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, আর 1 ইঞ্চি মতো আদা কুচানো ও দুটো কাঁচা লঙ্কা কুচানো ও দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে ভেতরের লেয়ারগুলোকে বার করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা স্প্রিং অনিয়ন। এবার ওভেনে একটা পাত্র বসিয়ে তেল দিয়ে, তেলটা একটু গরম হলে আমরা একে একে লঙ্কা কুচি, আদা কুচি ও রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তেলের সাথে আমরা মিশিয়ে নেব। এবারে আমরা পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে একটু সময় মিশিয়ে নিয়ে রসুনের সাথে, তারপর ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও একবার মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে পেঁয়াজ ও ক্যাপসিকামকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজ ও ক্যাপসিকামের যে শক্ত ভাবটা নরম হয়ে যাবে। তারপর আমরা স্প্রিং অনিয়নও দিয়ে দেবো একসাথে, দিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিয়ে হাফ চামচ মতো নুন দিয়ে এবারে আমরা একে একে 2 চামচ রেড চিলি সস, 2 চামচ সয়া সস ও 2 চামচ টমেটো সস দিয়ে পাত্রের মধ্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে একটি পাত্রে 1 চামচ কর্নফ্লাওয়ার ও সাথে সামান্য জল দিয়ে একটা লিকুইড বানিয়ে নিলাম। এবার লিকুইডটাকে পেঁয়াজ ও ক্যাপসিকাম যে পাত্রে ভাজা হচ্ছিল সেই পাত্রের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিলে সসটা একটু ঘন হয়ে যাবে। সসটা রেডি হয়ে গেলে আবার আমরা হাই ফ্লেমে বেবিকর্নগুলোকে 1 মিনিটের জন্য ভালোভাবে ফ্রাই করে নেব। তাহলে বেবিকর্নগুলো খুব ভালো ক্রিস্পি হয়ে যাবে ও খেতেও খুব ভালো হবে। এবার বেবিকর্নগুলোকে আমরা রেডি করে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামের পাত্রের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের খেয়াল রাখতে হবে বেবিকর্নের গায়ে সস ও অন্যান্য উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায়। আমাদের আজকের recipe crispy chilli baby corn একদম রেডি হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ, এই ইন্দো চাইনিজ সাইড ডিশটি আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে subscribe করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশের মানুষগুলিকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।